নমস্কার, আমি মামনি আর Mamoni Didi A W W YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবারও চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হলো একটি রিকোয়েস্ট ভিডিও। ভিডিওটি রিকোয়েস্ট করেছেন মমতা রয় দিদি ভাই। তিনি লিখেছেন, নিউ বেনিফিশিয়ারিদের নেম তোলা যাচ্ছে না কেন, একটু জানালে ভালো হতো। তো দিদিভাই, চব্বিশ পয়েন্ট সাত ভার্সনে আমরা কিভাবে খুব সহজে এবং একেবারে নতুন রেজিস্ট্রেশন করে তার নামটি আমাদের পোষণ অ্যাপে তুলব, চলুন সেটি দেখে নিই। তার জন্য দেখুন, আমি আমার পোষণ ট্র্যাকার ওপেন করেছি। আজ আমি আপনাদেরকে একজন গর্ভবতী মায়ের নতুন রেজিস্ট্রেশন করে দেখাবো। এখানে দেখুন তিনটি গর্ভবতী মা আছে। নিচের দিকে নিউ রেজিস্ট্রেশন অপশানটিতে ক্লিক করলাম। এখানে প্রেগনেন্ট ওমেনের ফর্মটি খুলে গেল আমাদের সামনে। Name of pregnant women, Aadhaar card দেখে দেখে মায়ের নামটি সঠিকভাবে এখানে আমরা লিখে দেব। আধার কার্ডে যেভাবে আছে সেভাবেই কিন্তু লিখতে হবে। নেম ইন your language, নিজের ভাষায় মাতৃভাষায় এখানে লিখতে পারেন, অথবা যেভাবে ওপরে লিখলেন সেভাবে কিন্তু অবশ্যই এখানে লিখবেন। অনেক দিদিরা এটা ফাঁকা রেখে দিচ্ছেন, এই ঘরটি কিন্তু অবশ্যই আপনারা ফিল আপ করবেন। এরপরে হাজব্যান্ড নেম, এখানে স্বামীর নামটি আপনারা দিয়ে দেবেন। স্বামীর নাম দিয়ে দেওয়ার পর দেখুন আধার নাম্বার চাইছে, এখান থেকে মায়ের আধার নাম্বার আমরা দিয়ে দেব। আধার কার্ড দেখে মায়ের আধার নাম্বারটি এখানে দিয়ে দেওয়া হলে দেখুন নিচের দিকে একটি আভা নাম্বার আছে, এই আভা নাম্বারটি এখন না দিলেও চলবে, এটি ফাঁকা রেখে দিলাম। ফাঁকা রেখে দেওয়ার পর মায়ের জন্ম তারিখ এখানে আমরা বসিয়ে দেব। এক্ষেত্রে বলে রাখি, অনেক ক্ষেত্রে অনেক গর্ভবতী মা আঠেরো বছর পূর্ণ যদি না হয়ে থাকে তাহলে কিন্তু তার নাম এখানে এন্ট্রি হবে না। কিছু কিছু গ্রামাঞ্চলে কম বয়সে মায়েদের বিয়ে হয়ে যাওয়ার পর আঠেরো বছর আগেই মায়েরা গর্ভবতী হয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু পোষণ অ্যাপে মায়ের নাম এন্ট্রি কিন্তু হবে না। আমাদেরকে যাতে কম বয়সে বিয়ে না হয় সেদিকটাও আমাদেরকে খেয়াল রাখতে হবে। এরপরে মোবাইল নাম্বার দিয়ে দেব। মোবাইল নাম্বার দিয়ে দেওয়ার পর মায়ের কাস্ট এখানে সিলেক্ট করে নেব। তারপরে দেখুন, is this your first pregnancy, yes করব, হ্যাঁ এটা প্রথম গর্ভবতী মা, মা এটি প্রথম গর্ভধারণ করেছেন। তারপরে দেখুন মায়ের শেষ মাসিকের তারিখটি এখানে আমাদেরকে দিয়ে দিতে হবে। মায়ের শেষ মাসিকের তারিখ দিয়ে দেওয়া হলে রেসিডেন্ট টাইপ পার্মানেন্ট করে সাবমিট অপশানে আমাদেরকে ক্লিক করতে হবে। সাবমিট অপশানে ক্লিক করার আগে আরও একবার সমস্ত কিছু চেক করে দেখে নেব সব কিছু সঠিক লিখেছি কিনা। এরপরে দেখুন গো টু হোম অপশান আছে, এই গো টু হোম অপশানে ক্লিক করলে আমরা বেনিফিশিয়ারিতে ফিরে যাব। বেনিফিশিয়ারি অপশান ক্লিক করলে ওপর দিকে দেখুন ক্লাউড আইকনটিতে ওয়ান হয়ে আছে। ক্লাউড আইকনটি ক্লিক করলে এখান থেকে দেখুন অ্যাক্টিভিটি লিস্ট, স্টার্ট বাটনে ক্লিক করব। একত্রিশ তারিখে দেখুন এটি নামটি আমি এন্ট্রি করছি। এখানে স্টার্ট বাটনে ক্লিক হলে যদি সব সঠিক থাকে দেখুন জিরো অ্যাক্টিভিটি হয়ে যাবে এবং কিছু যদি ভুল থেকে থাকে এখানে আপনাকে মেসেজ করে জানিয়ে দেওয়া হবে। এরপরে দেখুন এখনও মায়ের নামটি কিন্তু এখানে আসেনি। আমি রিফ্রেশ বাটনটিতে ক্লিক করলাম, দেখুন প্রেগনেন্ট ওমেন চারটি কিন্তু হয়ে গেল। রিফ্রেশ বাটনে ক্লিক করলে মায়ের নামটি কিন্তু দেখুন খুব সহজেই এবং সাথে সাথে আমার পোষণ অ্যাপে নতুন রেজিস্ট্রেশন কিন্তু হয়ে গেল। এইভাবে আপনারাও চব্বিশ পয়েন্ট সাত ভার্সনে আপনাদের কেন্দ্রের গর্ভবতী মা, প্রসূতি মা এবং শিশুদের নাম নতুনভাবে রেজিস্ট্রেশন করুন খুব সহজেই। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন যাতে আমাদের অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.